আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আসছি একটা পাম বাগানে। আপনার মালয়েশিয়াতে পাম বাগানে কিভাবে কাজ করে সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে আমি দেখাবো। আর একটা নতুন দৃশ্য দেখেন, বিশাল একটা সাপ, আমরা যাকে অজগর সাপ বলি। দেখেন সাপটারে মারছে, দেখেন। তবে অনেকেই আমরা বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসার জন্য পাগল হই বা আসার জন্য ব্যস্ত হয়ে আকুল হয়ে আছি, কিভাবে মালয়েশিয়া আসব। এই যে পাম ফলে গেলা আর লোকে কাজ করবার লাগছে, তবে আমি দেখাবো কিভাবে কাটে। তবে আপনারা যারা পাম বাগানের কাজে আসবেন অবশ্যই খুবই ভাইবা চিন্তে আসবেন বা সতর্কভাবে আসবেন। পাম বাগানের কাজে দেখেন সাপ, এরপরে জোঁক সব কিছুই থাকে। একজন লোকে কাজ করবার লাগছে, সে খুবই ট্যালেন্ট কাজের। Abang,
TikTok ah.
boleh ya?
Boleh.
ওকে। দেখেন আমি আপনাদেরকে দেখাই। তবে এর কাছে আমি জিজ্ঞাসা করলাম সাপটা কিভাবে মারা গেছে, তবে সেও জানে না। তবে আরেকজন আছে সাথে, মনে হয় সে মারছে আর কি। দেখেন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাজ করে। বলে আবাং, হ্যাঁ
Apalah, buat aja. Biar viral nanti ke Bangla sana.
এ এ
Bangla Nepal.
হ্যাঁ
Nepal kan Bangla.
বাংলায় তাওয়া তাও।
Bangla.
তবে যাই হোক, এরা খুব ভালো মনের মানুষ, এরা কোনোই নাই আপনার।
Jalan langsung lah.
তবে কাজ এরা খুব দ্রুত করে, এদের অভ্যাস হয়ে গেছে, এদের সাথে হাইটাও পারা যায় না। দেখেন কিভাবে কাজ করে। হ্যাঁ, তো খুব দ্রুত কাজ করে, আমি এদের সাথে হাইটাই পারি না, এদের অভ্যাস হয়ে গেছে না। You kerja sap kan basic apa sap basic kan
Huh? Kita langsung buat live ya?
হ্যাঁ।
Live.
তবে যারা এই কাজে আসবেন অবশ্যই ভাইবে চিন্তে আসবেন। সবই আপনাদেরকে দেখাইলাম। ওই পাইপটারে ছোটও করা যায়, বড়ও করা যায়। তবে যাই হোক, আপনারা যারা পাম বাগানের কাজে মালয়েশিয়ার কলিং ভিসা আসবেন বা আসার জন্য আগ্রহী আছেন, তবে এই ভিডিওটা দেখার পরে ভাইবা চিন্তায় তারপরে আপনারা আসবেন। এটা একটা পাম বাগান, আপনার কী ধরনের কাজ কিভাবে করতে হয় আমি সবই আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখাইলাম বা বাস্তবে নিজের চোখে দেখবেন বা আমার কথাগুলো শুনবেন, তারপরেই আপনারা সিদ্ধান্ত নেবেন মালয়েশিয়া আসবেন কি আসবেন না। আর যারা ভাবছেন বলে আমি মালয়েশিয়া পাম বাগানের কাজে যাওয়ার পরে আমি পাসপোর্ট কোম্পানির কাছ থেকে নিয়ে বা বাইগা যাব, এই ধরনের চিন্তা ভাবনা যদি আপনারা করে থাকেন তাহলে ভুল সিদ্ধান্ত নিছেন আপনারা কেউ। তাহলে ওই বাইকে আমি অনুরোধ করব আপনারা আসবেন না কোনোদিনও, ঠিক আছে? আপনারা কোনোদিনও আসবেন না মালয়েশিয়া, কারণ আইসা পস্তাইবেন। ওই ধরনের সিদ্ধান্ত নিয়ে আসলে পরে আপনারা পস্তাইবেন। আর খুবই মানে পাম বাগানের কাজ খুবই পরিশ্রম বা কষ্টের, তবে যে যেটা করে আর কি তার কাছে সেটাই পরিশ্রম লাগে। তারা কাজে আসছে মোটর সাইকেলে। এরপর আরেক ভাই আছে সামনে, দেখেন এই ফলগুলো কাইটে এক জায়গায় জমা করে রাখছে, এখন গাড়িতে উঠাইবো, একটা গাড়ি নিয়ে আসবা লাগছে। সামনে আপনারা দেখতেই পারছেন।
এই গাড়িতে এই ফলগুলো নিব। এই যে গাড়ি আসছে, ওই একটা লোক যাচ্ছে দেখেন, ওই ফলগুলো একজনে কাটলো, ওই গাড়ি দিয়ে নিয়ে আসবো। ওই দেখেন, তাদের সাথে হাইটা পারা যায় না, লোক নিয়ে আসবা লাগছে। তবে এই ধরনের কাজ যদি আপনারা করতে চান অবশ্যই তাহলে আপনারা পাম বাগানের কাজে আসতে পারেন। প্রচুর পরিমাণ কষ্ট দেখেন। তবে ভিডিওটা একটু লং হইব, তবে আপনারা অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন কী ধরনের কাজ মালয়েশিয়া পাম বাগানে করতে হয়। দেখেন এই পাম ফলগুলো রেখে গেল আবার। যাই হোক, একটা কথাই আপনাদেরকে বলবো, তবে যাই হোক আপনাদের সবাইকে অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আমি একটা পাম বাগানের কাজের ভিডিও করলাম। আপনারা যারা পাম বাগানের কাজে আসার জন্য আগ্রহী অবশ্যই আপনারা ভিডিওটা দেখার পরেই সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।